নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে ভাত রুটি দুটো দিয়েই খাওয়া যায় এরকম একটা খুবই মুখরোচক রেসিপি শেয়ার করব। তার জন্যে প্রথমে একটা কড়াই গ্যাসে বসিয়ে 2 চামচ সর্ষের তেল গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আধা চা চামচ নুন দিয়ে দেব আর তেলটা ভালো করে কড়াইয়ের চারদিকে লাগিয়ে দেব। এবার কুচো করে কাটা একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে 1.5 মিনিট একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। পেঁয়াজটা মজতে শুরু করলে এর মধ্যে 6-7 কোয়া রসুন কুচি করে কেটে আর আধ ইঞ্চি আদা কুচি করে কেটে দিয়ে দেবো। আদা রসুন দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে ভাজবো। পেঁয়াজ আদা রসুনটা ভাজা হচ্ছে। আর এখানে দেখুন আমি দুটো মাছ ভাজা নিয়ে নিয়েছি। আমি এখানে কালকের বাসি দুটো ভেটকি মাছ ভাজা নিয়েছি। আপনারা রুই, কাতলা বা যে কোনো বড় মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন। অনেক সময় হয় না যে এক আধ পিস মাছ বেঁচে গেছে, খাওয়া হয়নি, সেটা পরের দিন খেতে আর অতটা ভালো লাগে না, সেরকম মাছ দিয়ে এটা করতে পারেন। অথবা ঝোলের মাছ বেঁচে গেলেও কিন্তু তা দিয়েও এটা করা যায়। আর ফ্রেশ মাছ দিয়ে তো করাই যায়। যে মাছই নেবেন মাছটার কাঁটাগুলো কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমি সবটা মাছের কাঁটা ভালো করে বেছে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ আদা রসুনটাও একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। বেছে নেওয়া মাছটা দিয়ে দেব। আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর আধা চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে দেখুন আমি গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। পাতার মাঝখানের এই শিরাটা আমি ছিঁড়ে ফেলে দেব। শিরাগুলো ছাড়িয়ে নিয়ে পাতাগুলো দিয়ে দেব। আমি 3টে পাতা দিলাম। আপনাদের কাছে গন্ধরাজ লেবুর পাতা না থাকলে আপনারা রান্নার শেষে ধনে পাতা দিয়ে দিতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কম আঁচে খুব ভালো করে ভাজবো। একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে সার্ভ করে দেব। এরকম মাছের ঝুরা যদি কখনো খেয়ে না থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভাত হোক বা রুটি, খেতে ভীষণই ভালো লাগবে। আমরা সাধারণত মাছের ঝুরা মাছটা সেদ্ধ করেই করি, কিন্তু এভাবেও একবার করে দেখবেন, টেস্ট কিন্তু অনেক বেশি। একবার বানালে দেখবেন এটা নিয়ে কাড়াকাড়ি পড়ে যাবে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।